সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা যারা নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী আছো, তারা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী বেসিক্যালি তাদের পদার্থবিজ্ঞান বিষয়ে অনেকেরই কিছুটা অ্যালার্জি আছে। পদার্থবিজ্ঞান বিষয়টাকে অনেকেই তোমরা জমের মতো ভয় পাও, আবার অনেকের কাছে অনেকটা ইজি। বাট যাদের কাছে এই পদার্থবিজ্ঞান বিষয়টা ভীতিজনক, তাদের জন্য আমি আজকে তিনটা টিপস দিয়ে যাব। এই তিনটা টিপস যদি তোমরা ভালো মতো ফলো করতে পারো, আমি নিশ্চিত পদার্থবিজ্ঞান বিষয়টা তোমার কাছে অনেক বেশি সহজ হয়ে যাবে এবং পদার্থবিজ্ঞানে তুমি অনেক বেশি দক্ষ ও পারদর্শী হয়ে উঠবে। তাহলে টিপস নাম্বার 1, প্রথমে তোমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তুমি যে চ্যাপ্টার পড়ছো সেই চ্যাপ্টারের বেসিক বিষয়গুলো খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে এবং ওই চ্যাপ্টারের সূত্রগুলো একদম পরিপূর্ণভাবে তোমার আয়ত্ত করতে হবে এবং মুখস্থ রাখতে হবে, যাতে অঙ্ক করার সময় একদম সরাসরি তোমার মাথায় চলে আসে সূত্রগুলো। আমি আবার বলছি, টিপস নাম্বার 1 হলো চ্যাপ্টার রিলেটেড সূত্রগুলো শতভাগ তোমার আয়ত্ত করে নিতে হবে, অর্থাৎ মুখস্থ রাখতে হবে। এটা হচ্ছে নাম্বার 1 টিপস। এবার টিপস নাম্বার 2, তোমরা যারা যে গাইড বই ফলো করো সেই গাইড বইয়ে তুমি দেখবা ওই চ্যাপ্টার রিলেটেড কিছু টাইপ ভিত্তিক ম্যাথ থাকে। এখন টিপস নাম্বার 2-তে তোমার কাজ হলো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করা। তুমি যখন এই টাইপ ভিত্তিক ম্যাথগুলো নিজে নিজে না দেখে সলভ করতে পারবে, তখন তুমি টিপস নাম্বার 3 এর জন্য প্রস্তুত। যদি সলভ করতে গিয়ে তোমার অ্যান্সার তোমার উত্তরপত্রের অ্যান্সারের সাথে না মিলে, তখন তুমি দ্বিতীয়বার না দেখে আবার চেষ্টা করবে। যদি সেক্ষেত্রেও তুমি ফেলিওর হও তাহলে খুবই ভালো। Failure is the pillar of success. তুমি যখন ফেলিওর হচ্ছ তুমি বুঝতে পারছো প্রবলেম আছে, তুমি এখন তোমার উত্তরপত্র দেখবে এবং উত্তরপত্রে কি কারণে তোমার অ্যান্সার মিলছে না সেটা একটু বোঝার চেষ্টা করবে। আশা করি তুমি বুঝে যাবে। এরপরে চলে আসো tips number 3। Tips number 1 এবং টিপস নাম্বার 2 যখন তুমি পরিপূর্ণভাবে নিজের মধ্যে আয়ত্ত করতে পারবে, তখন টিপস নাম্বার 3 এর জন্য তুমি পুরোপুরি প্রস্তুত। টিপস নাম্বার 3 হলো এবার তোমার গাইড বইয়ে বিভিন্ন বোর্ড কোয়েশ্চেনে আসা সৃজনশীল প্রশ্নগুলো সলভ করতে হবে এবং অবশ্যই না দেখে। তোমাদের শিক্ষার্থীদের কিছুটা বাজে অভ্যাস হলো দেখে দেখে সলভ করা। ম্যাথ দেখলে তোমার কাছে মনে হবে সেগুলো অনেক ইজি, কিন্তু তুমি দেখো সলভ করতে গেলেই তুমি আটকে যাবে। তো আমার কথা হলো টিপস নাম্বার 3-তে গিয়ে তুমি সৃজনশীলগুলো না দেখে সলভ করার চেষ্টা করবা, যেগুলো বোর্ডে এসছে সেগুলো। আমি আশা করি টিপস নাম্বার 1 এবং টিপস নাম্বার 2 পুরোপুরি আয়ত্ত করার পর সৃজনশীল প্রশ্নগুলো তোমার জন্য কোনো ব্যাপারই হবে না। বাট কিছু কিছু ক্ষেত্রে তুমি হয়তো আটকে যেতে পারো।
যদি কোনো কারণে কোনো একটা কোয়েশ্চেনে, অর্থাৎ সৃজনশীলের গ এবং ঘ সলভ করার ক্ষেত্রে কোনো একটা কোয়েশ্চেনে যদি তুমি আটকে যাও, তাহলে তুমি প্রথমবার আটকালে, অর্থাৎ আটকে গেছো, পারছো না, দ্বিতীয়বার একটু মনোযোগ দিয়ে উদ্দীপক ভালোভাবে পড়ে আবার চেষ্টা করবে। তাও যদি না পারো, সেক্ষেত্রে তুমি তোমার উত্তরপত্র দেখবে। উত্তরপত্র দেখে কেন তুমি এই বিষয়টা মিলাইতে পারছো না বা মেলাতে পারছো না, সেটা ভালো করে বোঝার চেষ্টা করবে। বুঝে গেলে তো খুবই ভালো, আর যদি না বুঝো তবে সেক্ষেত্রে আমরা তো আছি। তাহলে এভাবে যদি তুমি এই তিনটা টিপস খুব ভালো মতো ফলো করো, আমি আশা করি ভবিষ্যতে পদার্থবিজ্ঞান বিষয়টা তোমার কাছে অনেক সহজ হয়ে ধরা দিবে এবং পদার্থবিজ্ঞানে তুমি আরও বেশি দক্ষ এবং পারদর্শী হয়ে উঠতে পারবে অন্যান্য শিক্ষার্থীদের তুলনায়। ধন্যবাদ। আশা করি সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে।